এটা হচ্ছে কলমি ব্র্যান্ডের COLMI P81। সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা ওয়াটারপ্রুফ, তারপরে 6 মাসের ওয়ারেন্টি আছে। এটার ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো। আজকে আমরা এইটার পুরোপুরি সবকিছু দেখব। এটা মেনলি আমাদের কাছে দুইটা কালারে আসছে, একটা হচ্ছে পিওর ব্ল্যাক কালার আর একটা হচ্ছে pure silver colour. IPS ডিসপ্লে, মোটামুটি 1.9 ইঞ্চি বিগ ডিসপ্লে থাকবে। যদিও আইপিএস ডিসপ্লে, কিন্তু এটা রেজুলেশনটা মোটামুটি ঠিক আছে। এটা ব্লুটুথ কানেক্টিভিটি হিসাবে 5.1 ব্লুটুথ কানেক্টিভিটি পাইবেন। এটা মোটামুটি হ্যাজেল ছাড়াই কানেক্ট করতে পারবেন। সেন্সর হিসাবে এটাতে আপনার হচ্ছে HR এর VP60A sensor use করা হয়েছে। তো এটা মোটামুটি প্রতিবারই ভালো ভালো কাজ করতেছিল।
স্মার্ট ওয়াচের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা সেটা হচ্ছে চার্জিং ব্যাকআপের বিষয়। এটার চার্জিং ব্যাকআপ, এটাতে 240 এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে। তো মোটামুটি 5 থেকে 7 দিন আমরা চার্জিং ব্যাকআপ পাইছি। এটা হচ্ছে পারচেস করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে আমরা এটার লিঙ্ক দিয়ে রাখলাম, Smart Shop থেকে পারচেস করতে পারেন। এটা এখন মার্কেটে মোটামুটি আপনার হচ্ছে 1500 থেকে 1800-র ভিতরে এটার প্রাইস আছে। তো গো অ্যান্ড চেক আউট।